অনেক মুসলমান ভাইরা আছেন, আপনারা ওয়াজে বক্তাদেরকে ওয়াজের মঞ্চে প্রশ্ন করে থাকেন। যেমন অনেক মানুষ আমাদের সমাজে আছে, হুজুরদেরকে হঠাৎ করে গিয়ে জালসার ময়দানে প্রশ্ন করে থাকে যে হুজুর আমরা প্রতিদিন ছোট ছোট কি আমল করব। এদের বিষয়ে কথা বলতে চাচ্ছি। এরা খুব লক্ষ্য করে শুনবেন, যারা বলেন ইমাম সাহেবদেরকে গিয়ে হুজুরদেরকে দিয়ে স্টেজের পর্যায়ে যারা প্রশ্ন করতে চান তাদের ক্ষেত্রে বলবো আমি যে আপনারা কোন কোন আমলগুলো করবেন। আপনারা যেহেতু বলেন প্রতিদিন ছোট ছোট আমলগুলো রয়েছে, তার মধ্যে একটা হলো নবীর প্রতি দুরূদ পড়া। কথা বলেন, নবীর প্রতি কি করা? দুরূদ পড়া। কোনো বান্দা বান্দি যদি আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করতে চায় তাহলে তাদেরকে কি কি করতে হবে? প্রথম নাম্বার দুরূদ পড়তে হবে রাসূলের প্রতি। যেমন আমাদের সমাজে দুরূদ শরীফ আছে, দুরূদ ইব্রাহিম আছে, এরপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ আছে। এই সমস্ত দুরূদগুলো, এগুলো ছোট ছোট আমল আমরা বলে থাকি, কিন্তু এই আমলগুলো হাসরের ময়দানে আমার আপনার কাজে লাগবে। বিশ্বনবী যখন আমাকে আপনাকে সুপারিশ করবে, বিশ্বনবী যখন আমাকে আপনাকে সুপারিশ করবে, এমনি এমনি সুপারিশ করবে না বাজান। আল্লাহ রাসূলের প্রতি কে সুন্দরভাবে চলেছে তাদেরকে কি করবে? বিশ্বনবী সুপারিশ করতে থাকবে। এরপরে মুসলমান ভাইরা রে আমার, এক নম্বর হলো নবীজির প্রতি দুরূদ পড়া। যে ব্যক্তি নবীজির প্রতি দুরূদ পড়তে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী বলেন তার পক্ষে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দোস্ত বলেন এবং আমি নবীও বলে দিলাম, তাদেরকে জান্নাতের ফায়সালা আমি দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় নাম্বার হলো জিকির করা। ও মুসলমান ভাইরা রে আমার, আমাদের সমাজে জিকির কেমনি ভাবে করবেন? বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী জিকির করা যায়। দেখেন কত রকমের জিকির আছে, দরবারি জিকির আছে, তরিকার জিকির আছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যে সমস্ত জিকিরের কথা বলেছেন, এই জিকিরগুলো আমাকে আপনাকে করতে হবে। যদি জিকির না করেন, বড় বড় আল্লাহর ওলিরা যারা আসছে জিকির ছাড়া কিন্তু আসতে পারে নাই। এর জন্য আমাদেরকে জিকিরে মশগুল থাকতে হবে। তৃতীয় নম্বরে মুসলমান ভাইরা রে আমার, ইস্তেগফার প্রতিদিন পড়তে হবে। এই ইস্তেগফারটাও আজকে মুসলমানের সন্তানেরা কিন্তু জানে না। ও মুসলমান ভাইরা রে আমার, ইস্তেগফার আমরা যে পড়ব, কিভাবে পড়বে এটাও আমরা আজকে জানি না। এই যে আমলগুলো, যেগুলো আমলের কথা বলতেছি, এই আমলগুলো কিন্তু আমাদের করতে হবে। যেহেতু আমরা করে থাকি, ছোট ছোট আমলগুলোর মধ্যে এগুলো কিন্তু আমল। যেমন ইস্তেগফার কাকে বলে আজকে অনেকেই চিনেই না। ইস্তেগফার এটা হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফার যদি কোনো বান্দা বান্দি যদি পড়তে পারে, আল্লাহর নবী বিশ্বনবী বলেন যে তাদের আমল নামায় হাসরের ময়দানে যদি দেখা যায় তারা জাহান্নামী হয়ে যাচ্ছে, ছোট ছোট আমলগুলো দ্বারা কি হবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ফায়সালা দেবে। তার মধ্যে ইস্তেগফার হলো একটা আমল। এরপর আসেন চতুর্থ নাম্বার, যেটা প্রতিদিন কোরআন তেলাওয়াত করা। ভাই অনেকেই আছে কোরআন পড়তে জানি না আমরা। চতুর্থ নাম্বার পয়েন্ট, আমরা অনেকে কি করতে পারি না, কোরআনুল কারিম পড়তে পারি না, শেখার চেষ্টাও করি না। এদের মধ্যে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন দেখেন বলেছেন, যে কোনো বান্দা বান্দি যদি কোরআন শরীফ যদি নাও পড়তে পারে, কোরআনুল কারীম যদি নাও পড়তে পারে, তারা যদি কোরআনটা খুলে যদি দেখে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পড়লে পারে যে সওয়াবটা দেয়, যেহেতু আমি আপনি জানি না, যদি দেখেন তাকায় তাকায় আহা কত সুন্দর, এটা যদি তাকায় দেখতে থাকেন তাও কি হবে, আপনার আমল নামায় সওয়াব লেখা হবে। এটাও যদি না পারেন সূরা ইখলাস পড়বেন, এরপরে সূরা কাফিরুন পড়বেন, এগুলোও যদি পড়তে পারেন প্রতিদিন আর কিছু না হোক সূরা ফাতিহাও যদি পড়েন তাহলে কি হবে, কোরআন তেলাওয়াত হবে। কারণ এই কোরআনুল কারীমের মধ্যেই কিন্তু সূরা ফাতিহা নাজিল হয়েছে, এই কোরআনুল কারীমের মধ্যেই কিন্তু সূরা ইখলাস নাজিল হয়েছে। সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, চারটা পয়েন্টের কথা বলেছিলাম প্রতিদিন, এগুলো হলো ছোট ছোট আমল। একটি হলো নবীর প্রতি, প্রথম নাম্বার হলো নবীর প্রতি দুরূদ পড়তে হবে, দ্বিতীয় নাম্বার হলো জিকির করতে হবে, তৃতীয় নাম্বার হলো ইস্তেগফার পড়তে হবে, চতুর্থ নাম্বার হলো কোরআন তেলাওয়াত অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফাতিহা। যারা আয়াতুল কুরসি পারেন তারা এগুলো পড়বেন। এগুলো পড়লে পারে কাল কিয়ামতের ময়দানে এই আমলের উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকেও জান্নাতের ফয়সালা দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ।